आज के ये सम्मेलन में आप सभी का स्वागत है। सबको एक बात सूचित करने के लिए ये सम्मेलन आयोजित किया गया है। आज के बाद से इस पूरा पाकिस्तान का राष्ट्रभाषा होगा सिर्फ उर्दू। इस पाकिस्तान का राष्ट्रीय भाषा कभी भी बांग्ला नहीं हो सकता। ये था हमारा आज के सम्मेलन का प्रधान विषय। आप सभी को धन्यवाद हमारे सम्मेलन पे उपस्थित होने के लिए।
এগুলো কি হচ্ছে তাইলে? আমাদের মাতৃভাষা কি বদলে যাবে?
না কাব্য ভাই, আমরা আমাদের মাতৃভাষাকে কখনোই পরিবর্তন হতে দিব না। আচ্ছা, তাহলে আমরা কি করব? আমাদের এখন কি করা উচিত? কারণ আমাদের মাতৃভাষাকে তো আমাদের রক্ষা করতে হবে, তাই না?
আমাদের একটাই কাজ করা দরকার, সবাই মিলে আন্দোলন করতে হবে। আমাদের ভাষা বাংলা ভাষা, আমাদের ভাষা মাতৃভাষা।
তাহলে আর দেরি কেন? আমাদের সবাই মিলে আন্দোলন করতে হবে, চলো। এই তোমরা সবাই সতর্ক থাকো।
ভাই, ওরা আমাদের গুলি করছে ভাই, জলদি জলদি এখান থেকে পালান সবাই। হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলেছো, জলদি এখান থেকে চলো, এখন আমার এখান থেকে পালাতে হবে।
আরে ফ্লেম ডি, ফ্লেম আর কাকার উপর গুলি পড়ে আহত হয়েছে, তাড়াতাড়ি ওকে সাইডে তুলে নিয়ে আসো।
কাকা জলদি এদিকে চলে আসো, শুয়ে থাকলে চলবে না, ওরা আমাদের গুলি করছে, জলদি এদিকে চলে আসো।
ভাই, আপনাদের সবার কাছে অনুরোধ রইল, আমাদের মাতৃভাষা যেন না বদলায়। জয় বাংলা, জয় বাংলা।